আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের এই ক্লাস আলোচনা করছি তোমাদের গণিত বিষয়ের চতুর্থ অভিজ্ঞতা প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশির নতুন আরও একটি ক্লাসে। শিক্ষার্থীরা, বিগত দুইটা ক্লাসে আমরা তোমাদের এই আংশিক ভগ্নাংশের বা পার্শিয়াল ফ্র্যাকশনের রুলস 1 এবং রুলস 2 আমরা তোমাদেরকে কমপ্লিট করেছি। আজকে আমরা রুলস 3 থেকে শুরু করব এবং তোমাদের জন্য আমি এখানে কিন্তু সহজে করে রেখেছি পাঁচটা রুলসের ভগ্নাংশগুলো কিভাবে তুমি ভাগ করে লিখবা। এর মধ্যে আমরা জানি যে এই প্রথম চারটা হচ্ছে স্যার প্রকৃত ভগ্নাংশের জন্য এবং লাস্টের 5 নাম্বারটা হচ্ছে অপকৃত ভগ্নাংশের জন্য, এটা আলাদা রুলস। এবং এর মধ্যে আমরা রুলস 1 এবং 2 কমপ্লিট করে ফেলেছি। যারা রুলস 1 বুঝেছো তারা অবশ্যই 3 নাম্বারটা বুঝতে পারবে। আমরা তার আগে এই অংশটা একটু পরে দেখো, যদি কিউ এক্স এর একঘাত এবং দ্বিঘাত, অর্থাৎ একঘাতও থাকতে পারে, পাওয়ার অর্থাৎ স্কোয়ারও থাকতে পারে, তাহলে উৎপাদক থাকে। এই উৎপাদক সমূহের যদি কোনো ধরনের পুনরাবৃত্তি না ঘটে, অর্থাৎ হোল স্কোয়ার না থাকে, তখন কিউ এক্স এর একঘাত বিশিষ্ট উৎপাদকের জন্য একঘাত বিশিষ্ট উৎপাদকের জন্য একটা ধ্রুবক ধরতে হবে, আর দ্বিঘাত বিশিষ্ট উৎপাদকের জন্য লবে একঘাত বিশিষ্ট বহুপদী রাশি ধরতে হবে। একঘাত বিশিষ্ট বহুপদী রাশির ইয়াটা ফর্মুলাটা কিরকম, সেটা হচ্ছে স্যার a x plus b, এটাই হচ্ছে মূলত একঘাত বিশিষ্ট বহুপদী রাশির ফর্মুলা। তাহলে চলো আমরা এখান থেকে বুঝে নিই। স্যার তোমরা যারা 1 নাম্বারটা বুঝেছো, এখানে সবগুলা উৎপাদক ছিল একঘাত বিশিষ্ট, এবং এই 3 নাম্বারের মধ্যে তোমরা দেখো সবগুলো উৎপাদক হচ্ছে স্যার একটা একঘাত বিশিষ্ট হলেও বা মনে করো একটা এক কথায় একটা দ্বিঘাত বিশিষ্ট উৎপাদক থাকবে। আর 1 নাম্বারের মধ্যে সবগুলো একঘাত ছিল, বাট 3 নাম্বারের মধ্যে একটা হলেও দ্বিঘাত বিশিষ্ট থাকবে, এটা কনফার্ম। তাহলে আমরা এই যে এই দুইটা জিনিসের মধ্যে কিভাবে কম্পেয়ার করব, এখানে আমরা প্রত্যেকটা উৎপাদকের জন্য একটা একটা আমরা ধ্রুবক নিয়ে বা কনস্ট্যান্ট নিয়ে আমরা শেষ করে নিয়েছিলাম। বাট এখানে আমরা এই x minus 1-এর জন্য একটা ধ্রুবক ধরে নিলাম এবং x square plus 4-এর জন্য যেহেতু এটা দ্বিঘাত বিশিষ্ট, তাহলে আমাদেরকে একটা ওই একঘাত বিশিষ্ট যে বহুপদী রাশি রয়েছে যেমন x plus b এরকম ধরতে হবে। কিন্তু সমস্যা হচ্ছে স্যার আমরা যেহেতু এখানে a ধ্রুবকটাকে ধরে ফেলেছি, তাহলে এখানে আমাদেরকে bx plus c ধরতে হবে এবং এটাই নিয়ম, কারণ x plus b আর এখানে লেখা যাচ্ছে না, a যেহেতু এখানে ধরে নিয়েছি একটা ধ্রুবক একবার ইউজ করতে পারবি। একইভাবে তোমরা এই 4 নাম্বারটা একটু দেখো, 4 নাম্বারটা হুবহু তোমাদের 2 নাম্বারের মতো, 2 নাম্বারে সবগুলো একঘাত বিশিষ্ট ছিল এবং সেখানে একটা পুনরাবৃত্তি অর্থাৎ হোল স্কয়ার ছিল। বাট 4 নাম্বারে দেখো এখানে মাস্ট বি একটা হলেও দ্বিঘাত বিশিষ্ট থাকবে এবং সেটার উপর হোল স্কয়ার অর্থাৎ পুনরাবৃত্তি থাকবে। তাহলে আমরা এখানে যেমনটা করেছিলাম x minus 1-এর জন্য একটা ধ্রুবক, x minus 1 whole স্কয়ারের জন্য একটা ধ্রুবক, আর বাকি আছে x minus 2 এটার জন্য একটা ধ্রুবক নিয়ে আমরা এটা ভাগ করে লিখছিলাম। আর এখানে দেখো এই x এর জন্য একটা ধ্রুবক শেষ, বাকি দেখো এই এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের জন্য একটা একঘাত বিশিষ্ট বহুপদী রাশি আর x square minus one whole স্কোয়ারের জন্য আরেকটা একঘাত বিশিষ্ট বহুপদী রাশি। তা আমরা যেহেতু এখানে একই ইউজ করে ফেলেছি ধ্রুবক হিসেবে, তাহলে এখানে আমাদেরকে বিএক্স প্লাস সি লিখতে হবে এবং এখানে যেহেতু বি আর সি কে ইউজ করে ফেলেছি তাহলে এই জায়গায় আমাদেরকে ডিএক্স প্লাস ই লিখতে হবে এবং একইভাবে এফ এক্স প্লাস জি লিখতে হবে যদি আরেকটা থাকে, মনে করো যদি এটা কিউব থাকে, তাহলে এভাবেই মূলত আমাদেরকে আংশিক ভগ্নাংশগুলো কমপ্লিট করতে হবে। তাহলে চলো সেক্ষেত্রে আমরা এখন তোমাদের যে উদাহরণটি দেওয়া আছে এই উদাহরণটি আমরা আংশিক ভগ্নাংশে প্রকাশ করে দেখি। আর তোমরা জানো আমাদের অনলাইন একটা পেড কোর্স চলমান রয়েছে অলরেডি সাইকেল 1 এবং সাইকেল 2 মের 1 তারিখ থেকে শুরু হবে এবং সেখানে আমরা কোন কোন বিষয়গুলো পড়াবো সে বিষয়ে জানার জন্য তোমরা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। অবশ্যই আমরা গণিত এবং বিজ্ঞানটা পড়াবো এবং সেটার কোন কোন অভিজ্ঞতাগুলো পড়াবো সেটার জন্য তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের Arfat Academy ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ থেকে বিস্তারিত বিজ্ঞপ্তিটা জেনে নিতে পারো। আমরা আশা করছি সাইকেল 1 থেকে সাইকেল 2 বেশ ইনফরমেটিভ হবে এবং ইতিমধ্যে যারা সাইকেল 1 কমপ্লিট করেছে তোমরা তাদের কাছ থেকে জিজ্ঞেস করতে পারো আমরা সাইকেল 1টা কিভাবে করিয়েছি। তাহলে সেক্ষেত্রে আমরা এই যে একটা আংশিক ভগ্নাংশ, এই ভগ্নাংশটা দেখতে পাচ্ছি এটা একটা প্রকৃত ভগ্নাংশ, কারণ এখানে এক্স এর পাওয়ার হচ্ছে উপরে হচ্ছে 1 আর নিচে এক্স এবং এক্স স্কয়ার গুণ করলে এক্স কিউব, অর্থাৎ এটা একটা প্রকৃত ভগ্নাংশ। এবার আমরা এই প্রকৃত ভগ্নাংশটাকে কিভাবে আংশিক ভগ্নাংশে কাভার করব সেটা তোমরা জানো। আমরা ফার্স্ট অফ অল ধরি দিয়ে মূলত এই অংশটাকে শুরু করব। আমি লিখলাম ওকে, ধরি যে আংশিক ভগ্নাংশটি রয়েছে উপর হচ্ছে এক্স প্লাস 2 আর নিচে হচ্ছে এক্স মাইনাস 1 এবং আরেকটা হচ্ছে x square maybe plus 2, হ্যাঁ এক্স স্কয়ার প্লাস 2। তাহলে এটাকে আমরা ধরে নিচ্ছি অবেধ হিসেবে, আমরা একদম ইজিলি ধরছি। এটার জন্য একটা ধ্রুবক নিয়ে আমরা এটাকে শেষ করে দিব। তাহলে a divided by x minus 1 plus, এটার জন্য অবশ্যই একঘাত বিশিষ্ট বহুপদী রাশি ধরতে হবে। তবে সমস্যা হচ্ছে আমরা যেহেতু স্যার এখানে এক ইউজ করে ফেলেছি, এটা হবে বি এক্স প্লাস সি, এটা হচ্ছে আমাদের এক নাম্বার ইকুয়েশন। এবার আমরা এই ইকুয়েশনটার উভয় পক্ষের মধ্যে এই অংশটা দিয়ে গুণ করব। তোমরা জানো আমরা বিগত যে ম্যাথগুলো করেছি সবগুলোর মধ্যে আমরা একই সিস্টেম অর্থাৎ ফর্মুলা একই, জাস্ট তোমার ভগ্নাংশটাকে ভেঙে লিখতে হবে। আমি একটু পর লিখছি, আমি তার আগে এগুলাকে একটু লিখে ফেলি, দেন আমি পরবর্তীতে গুণটাকে তোমাদের সামনে দিচ্ছি। এক্স স্কোয়ার প্লাস 2 ডান। এবার আসো আমরা যে অংশটা গুণ করব সেটা হচ্ছে স্যার এই যে এক্স মাইনাস 1 এবং x square plus 2, x minus 1 এবং এক্স স্কোয়ার প্লাস 2কে গুণ করব, এক্স মাইনাস 1 এবং এক্স স্কোয়ার প্লাস 2। তো তোমরা জানো এখানে x minus 1 x square plus 2 X minus 1 x minus 1 x square plus 2 x square plus 2 cancel। তাহলে আমাদের হাতে শুধু বামে থাকলো এক্স প্লাস 2 আর ডানে হচ্ছে a into x square plus 2 এবং b x plus c into শুধুমাত্র এক্স মাইনাস 1, এবং এটাকে আমরা 2 নাম্বার ইকুয়েশন দেব। এবং দেখো তাদের সাথে আমাদেরটা মিলছে কিনা, একদম সেম টু সেম মিলে গেছে। এটাকে 1 নাম্বার ইকুয়েশন দিয়ে রাখো, এটাকে 2 নাম্বার ইকুয়েশন দিয়ে রাখো। এবার এই জায়গায় আমরা একটা বুদ্ধি কাটাবো। বুদ্ধি কাটাই আমরা যে কোনো উপায়ে এ বি সি এর মানটা বের করব। তো এই জিনিসটা মূলত তোমাদেরকে বের করতে বলা হয়েছে। এ বি সি এর মানটা বের করতে পারলে মূলত আমাদের 1 নাম্বার সমীকরণের মধ্যে এ বি সি এর মান বসিয়ে দিলে আমাদের আংশিক ভগ্নাংশটা ডান একদম শেষ হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে এই এ বি সি এর মানটা বের করার জন্য আমাদের কি কি ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে বা কি কি সিস্টেম আমরা অনুসরণ করব সেটা একটু দেখো শিক্ষার্থীরা, আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা সর্বপ্রথম এই 2 নাম্বার ইকুয়েশনে এক্স এর জায়গায় এমন কতগুলো মান বসাবো যেটার জন্য আমরা এ বি সি এর মানগুলো পাচ্ছি। তা আমি প্রথমে লিখছি 2 নং এ এক্স ইকুয়াল টু 1 বসিয়ে আমরা যেখানে যেখানে এক্স দেখতে পাবো 2 নাম্বারে সব জায়গায় আমরা 1 বসিয়ে দিচ্ছি। তাহলে দেখো 1 স্কোয়ার প্লাস 2, এরপর হচ্ছে b into 1 plus c, এরপর হচ্ছে 1 মাইনাস 1। ওকে, এবার তোমরা একটু লক্ষ্য করে দেখো শিক্ষার্থীরা, এই অংশটা কিন্তু বিয়োগ করলে 1 হয়ে যাবে এবং সেটা এই জিনিসটার সাথে গুণ, সরি 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়ে যাবে, 0-র সাথে এই জিনিসটা গুণ করলে সেটা 0ই হয়ে যাবে। সো এই জিনিসটা নিয়ে আর কাজ না করলে ভালো হয়। এবং এই অংশটা স্যার 3 আমরা লিখে দিলাম। এবং এখানে যদি আমি ক্যালকুলেশন করি 1 স্কোয়ার মানে 1, 1-এর সাথে 2 গুণ করলে সেটা সরি 1-এর সাথে 2 যোগ করলে 3 হয়, 3-র সাথে 1 গুণ করলে সেটা 3a, আমি একেবারে লিখে দিচ্ছি। এবং এই অংশটা হচ্ছে 0। এবার আমি এটাকে এইভাবে লিখতে পারি thrice a equals to 3। দেন আমি এই জায়গায় একটু নিচে নামিয়ে দিচ্ছি। ওকে, তাহলে এই জায়গায় আমি যদি এ এর মানটা বের করি তাহলে সেক্ষেত্রে দেখো এ এর মানটা বের করলে 3 ডিভাইডেড বাই 3, that means আমি এটাকে ক্যান্সেল করলে এ এর মানটা 1ই পাচ্ছি। তাহলে আমাদের এ এর মানটা চলে আসলো। দেখো তোমাদের এই যে এ এর মানটা 1 চলে এসেছে কিনা। এবার বি এবং সি এর মানটা বের করতে হবে। সো এটার জন্য তোমাদের একটু স্যাক্রিফাইস করতে হবে। বিশেষ করে আমরা এই যে 2 নাম্বার সমীকরণটি রয়েছে এটাকে আমরা সম্পূর্ণ ভেঙে ভেঙে লিখবো, দেন আমরা সেখান থেকে বি এবং সি এর মানটা বের করব। আমরা সহগ সমীকৃত করে করছি, তো তোমরা চাইলে সহগ সমীকৃত করে না করেও আরেকটা সিস্টেমে করা যায়। জাস্ট এক্স এর জায়গায় যেহেতু আমরা 1 বসিয়ে ফেলেছি, বাকি যে কোনো দুটা তুমি মান বসাও, 0 -1 অথবা 2 + 2, জাস্ট কাছাকাছি ছোট ছোট যে কোনো দুটা মান বসাও, তুমি ইজিলি বি এবং সি এর মানটা পেয়ে যাবে। তবে আমি তোমাদেরকে এখানে ওই সিস্টেমে না গিয়ে আমি তোমাদেরকে এখানে সহগ সমীকৃত করে দেখাচ্ছি। তাহলে 2 নম্বর সমীকরণটাকে আমি আমার মতো করে একদম ভেঙে ভেঙে লিখতেছি, তোমরা একটু কষ্ট করে দেখো, আশা করছি বুঝতে পারবে শিক্ষার্থীরা।
শিক্ষার্থীরা দেখো আমরা 2 নম্বর সমীকরণটাকে ভেঙে লিখছি। তাহলে দেখো 2 নং হতে পাই, এই জিনিসটাকে ভেঙে ভেঙে লিখলে কিরকম হবে, জাস্ট এ দিয়ে এই দুটাকে গুণ করে দাও, সিম্পল। তাহলে a x square plus twice a, এরপরে বি এক্স দিয়ে এই জিনিসটাকে গুণ করে দাও, একইভাবে সি দিয়েও এই ফোরাটাকে গুণ করে দাও। তাহলে আমরা প্রথমে বি এক্স দিয়ে গুণ করে দিচ্ছি, তাহলে বি এক্স দিয়ে এই ফোরাটাকে গুণ করলে তাহলে একটা হবে বি এক্স স্কোয়ার মাইনাস আরেকটা হবে বি এক্স। একইভাবে সি দিয়ে যদি গুণ করে দাও, একটা হবে সি এক্স এবং আরেকটা হবে মাইনাস সি, হয়ে গেল। এরপরে আমরা এখান থেকে এই জিনিসটাকে আর একটু নর্মালাইজ করে লিখতে পারি, যে একই জাতীয় রাশিগুলোকে আমরা একসাথে লিখতে পারি। যেমন এই যে এটা এক্স স্কোয়ার, এটাও এক্স স্কোয়ার, তাহলে আমরা একটা এক্স স্কোয়ার কমন নিলে তাহলে হচ্ছে এ প্লাস বি, এরপর এটাও এক্স, এটাও এক্স, এই দুইটা এক্স, এখান থেকে আমি প্লাস এক্সটাকে কমন নিই, তাহলে হবে এইটা সি এবং এই মাইনাস বি, অর্থাৎ আমি এটাকে আমার মতো করে গুছিয়ে লিখেছি, সাজিয়ে গুছিয়ে, জাস্ট প্লাসেরটাকে সামনে দিয়েছি, মাইনাসেরটাকে পিছনে দিয়েছি। এরপরে বাকি আছে আমাদের এ এবং এই যে সি সাহেব, এদেরকে একসাথে লিখছি, প্লাস নিয়ে টুয়াইস এ মাইনাস সি, এই যে হয়ে গেল। এখন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে শিক্ষার্থীরা আমি এই অংশটা মুছে দিয়ে এখানে আমি আমার মতো করে লিখছি। এখানে এক্স্যাক্টলি এই যে এক্স স্কোয়ার আছে, তার মানে এখানে বামেও কিন্তু একটা এক্স স্কোয়ার আছে, তবে তার সাথে শূন্য ছিল, শূন্য গুণ এক্স স্কোয়ার, আর এক্স এর সাথে কিছু নাই, that means মনে মনে একটা ওয়ান আছে। সো এখন আমরা যদি সহগ সমীকৃত করি তাহলে দেখো এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে এ প্লাস বি, আর এখানে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে জিরো। তাহলে এখন আমরা সহগ সমীকৃত করলে, তাহলে এই যে এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করলে a plus b equal to zero বসাতে পারি। ওকে, তাহলে আমি সেটা বসাচ্ছি। দেখো এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করে, সহগ সমীকৃত মানে সহগকে আলাদা করে লেখা, সহগ সমীকৃত করে পাই, আমরা এখানে পাচ্ছি স্যার এখানে হচ্ছে এ প্লাস বি আর এখানে হচ্ছে জিরো, ঠিক আছে। তাহলে a plus b equal to zero, then আমি যদি স্যার এর মান ওয়ান বসিয়ে দিই, এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ এর মান ওয়ান, দেন এখান থেকে বি এর মানটা যদি আমি বের করি, so b equals to -1 দাঁড়াচ্ছে। এবার দেখো তোমরা তোমাদের এই যে এই অংশের মধ্যে -1 পেয়ে গেছো। এবার বাকি রয়েছে সি এর মান। এবার সি এর মানটা তুমি চাইলে এই যে এক্স এর সহগ সমীকৃত করেও পাইতে পারো, আবার এখানে চাইলে তুমি ধ্রুবকের সহগ সমীকৃত করতে পারো। যেমন আমি যদি এক্স এর সহগ সমীকৃত করি তাহলে এই যে সি মাইনাস বি সমান এই ওয়ানটা হবে, আর ধ্রুবকের সহগ সমীকৃত করলে টু এ মাইনাস সি সমান এই টুটা হবে। তাহলে তোমার যেটা ইচ্ছে তুমি সেটা করতে পারো। আমি এক্স এরটা করেই তোমাদেরকে দেখাচ্ছি শিক্ষার্থীরা। ওকে, এরপর আমি লিখছি এক্স এর সহগ সমীকৃত করে পাই। তাহলে এখানে এক্স এর সাথে সি মাইনাস বি আর এখানে এক্স এর সাথে 1, তাহলে দুইটাই পরস্পর সমান হবে। তাহলে c minus b equal to 1। এখন বি এর মান -1 বসিয়ে দিলাম, এখানে রয়েছে বি এর মান -1। দেন এটা ক্যালকুলেশন করলে মাইনাসে মাইনাসে +1। এখন +1টাকে যদি স্যার আমি ডানে পক্ষান্তর করি তাহলে সেটা -1 হয়ে সো সি ইকুয়ালস টু পেয়ে গেলাম 0। তাহলে এই যে সি এর মান 0 পেয়ে গেলাম। এবার আমরা সবগুলা মান এক নম্বর সমীকরণে বসিয়ে দিলেই এই আনসারটা আমরা পেয়ে যাব। তাহলে দেখো আমরা এখন লিখতেছি এ বি এবং সি এর মান সবগুলো আমরা এক নম্বর সমীকরণে বসিয়ে দিচ্ছি শিক্ষার্থীরা। ওকে, এখন লিখছি এ বি সি এর মান এক নং এ বসিয়ে পাই। তাহলে এক নম্বর সমীকরণটা আমাদের কেমন ছিল সেটা অলরেডি তোমাদের জানা আছে, একদম শুরুতে দিয়েছিলাম এক নম্বর সমীকরণটা। এই যে এক নম্বর সমীকরণটা আমরা যেটা একদম ভেঙে ভেঙে লিখছিলাম সেই সমীকরণটা আমরা এখানে লিখছি just x plus 2 divided by x plus 1 মনে হয়। আচ্ছা এখানেও থাকবে তোমাদের এই যে হ্যাঁ sorry x minus 1 into x square plus 2। তাহলে আমরা এখানে x minus 1 into x square plus 2 অবেত a divided by x minus 1 ছিল প্লাস তোমাদের b x plus c divided by x square plus 2 ছিল। তাহলে এখন আমরা যদি এ বি সি এর মানগুলো বসিয়ে দিই তাহলে অবেত এর মান হচ্ছে আমরা পেয়েছিলাম, এর মান এখান থেকে বসিয়ে দিই, এর মান আমরা 1 পেয়েছিলাম, তাহলে আমরা 1 সেটা বসিয়ে দিলাম। ওকে, এরপরে plus x square plus 2 আমরা বি এর মান পেয়েছিলাম, এখান থেকে বসিয়ে দাও, বি এর মান হচ্ছে -1, সি এর মান হচ্ছে 0, বি এর মান হচ্ছে -1 ইন্টু এক্স একটা রয়েছে, ওকে, প্লাস সি এর মান হচ্ছে 0, 0টা বসিয়ে দিলাম। তাহলে এখন আমরা সম্পূর্ণরূপে ক্যালকুলেট করলে হচ্ছে 1 ডিভাইডেড বাই x minus 1। আর তুমি চাইলে এখানে এই কাজটা করে ফেলতে পারো, সেটা হচ্ছে কি শিক্ষার্থীরা এই যে প্লাসের সাথে এই -1টা গুণ করে তাহলে সেটা মাইনাস মাইনাস দিয়ে জাস্ট উপরে হচ্ছে এক্স আর নিচে হচ্ছে এক্স স্কয়ার প্লাস 2, কারণ উপরের এই অংশটা ক্যালকুলেশন করলে সেমই হবে। এরপরে আমরা চাইলে এই জিনিসটাকে একদম আমাদের মতো করে বসিয়ে দিয়ে আসতে পারি যে এক্স মাইনাস 1 আর হচ্ছে এক্স স্কয়ার প্লাস 2 দুটো উৎপাদক। সো আমরা লিখলাম এক্স প্লাস 2 আর নিচে হচ্ছে এক্স মাইনাস 1 এবং এক্স স্কয়ার প্লাস 2, এবং এটা হচ্ছে আমাদের আনসার, এবং তোমরা এখানে সেটাও দেখতে পাচ্ছ। আশা করছি এই 3 নাম্বার রুলস তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো।
শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের Arfat Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে এবং এখানে তোমরা বিজ্ঞান এবং গণিতের সকল ক্লাসগুলো পেয়ে যাবে। ইতিমধ্যে দেখো তোমরা তোমাদের এই যে রুলস 1, এটা হচ্ছে আংশিক ভগ্নাংশের রুলস 1, এটা হচ্ছে আংশিক ভগ্নাংশের রুলস 2, এটার ভিডিও আপলোড করা হয়েছে, তোমরা এগুলো দেখবে, দেখে আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবে ক্লাসগুলো তোমাদের কেমন লেগেছে, বাংলাদেশের কোন জায়গা থেকে তোমরা ক্লাসগুলো করছো, তোমাদের স্কুলের নামটা অবশ্যই মেনশন করবা। আর অবশ্যই আমাদের হোম ট্যাবে গেলে তোমরা আমাদের সেকেন্ড চ্যানেল আরফাত স্যার, সেই চ্যানেলটা তোমরা অবশ্যই দেখতে পাবে। তোমাদেরকে অনুরোধ করবো তোমরা আরফাত স্যার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা সেখানেও ক্লাসগুলো আপলোড করে থাকি। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের এই ক্লাসগুলো করছো অবশ্যই ফেসবুক পেজটাতে লাইক এবং ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবে। ক্লাসগুলো ভালো লেগে থাকলে নিজেদের টাইমলাইনে শেয়ার করে দিবা, যাতে প্রয়োজনের মুহূর্তে তোমরা খুব দ্রুত ক্লাসগুলো পেয়ে যাও। আর অবশ্যই আজকের এই ক্লাসের সমস্ত নোটস তোমরা Arfat Academy এই গ্রুপটিতে সাবমিট করবা। সকল লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এখানে তোমরা তোমাদের গুরুত্বপূর্ণ পেইড কোর্সের নোটিশটা পেয়ে যাবে। এই নোটিশটাতে তোমরা ক্লিক করে পড়ে নিবে আমাদের সাইকেল 2-তে ভর্তি হওয়ার জন্য কি কি করতে হবে। আর এখানে আসলে তোমরা অসংখ্য নোটস দেখতে পাবে, তোমরা চাইলে সেই নোটসগুলো ইউজ করতে পারো, অথবা তোমরা চাইলে তোমাদের তৈরিকৃত অভিজ্ঞতাগুলো আমাদের সাথে শেয়ার করতে পারো। আশা করছি আমি তোমাদেরকে এই রুলস নাম্বার 3 ভালোভাবে বোঝাতে পেরেছি। এরপরে আমরা রুলস নাম্বার 4-এ যাব। ইনশাল্লাহ আমরা সেটা আগামী ক্লাসে সেটা সলভ করে তোমাদেরকে দেখাবো। একদম আমি তোমাদেরকে এখানে যে নিয়মটা বুঝিয়ে দিয়েছি, এই 2 এবং 4 সেম একই স্টাইল। 2 নাম্বারে যেমন পুনরাবৃত্তি ঘটেছে তবে সেটা এক ঘাত বিশিষ্ট ছিল, আর 4 নাম্বারেও পুনরাবৃত্তি ঘটেছে তবে দুই ঘাত বিশিষ্ট। সো একটু বুঝতে হবে এবং এখানে একটু ক্যালকুলেশনের জটিলতা রয়েছে, যেহেতু বারবার এক ঘাত বিশিষ্ট বহুপদী রাশি দুই দুইবার ইউজ হবে, সেহেতু সেখানে সহগ সমীকরণের বেলায় তোমাদের একটু কষ্ট করতে হবে। আর একদম লাস্টে যেটা রয়েছে সেটা অপকৃত ভগ্নাংশ, সেটার জন্য তোমাদেরকে আলাদা একটা ইয়া রয়েছে। অপকৃত ভগ্নাংশের পরিবর্তনের ক্ষেত্রে তোমরা কিভাবে সেটাকে প্রকৃত ভগ্নাংশে নিয়ে এসে ক্যালকুলেশন করতে পারো তার একটা কাজ রয়েছে। শিক্ষার্থীরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, খুদা হাফেজ।